সিরিয়ার বিদ্রোহী জোটের কাছে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এরই মধ্যে ইসরায়েল নতুন কৌশলগত পদক্ষেপ নিতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই পতনকে ইরান ও তার মিত্রদের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের সরাসরি ফসল হিসেবে অভিহিত করেছেন। রোববার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার সীমান্তে ইসরায়েলি সেনা মোতায়েনের নির্দেশ দেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। একই সঙ্গে সীমান্তে সিরিয়া অংশের বাফার জোন দখল করে নিয়েছে তার বাহিনী। নেতানিয়াহু বলেন, কোনো শত্রুকে ইসরায়েলি সীমান্তে আসতে দেওয়া হবে না। শুধু বাফার জোনই নয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে আশপাশের কৌশলগত এলাকাগুলোর নিয়ন্ত্রণ নিতেও বলা হয়েছে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠা করা হয়। গত পাঁচ দশকে সীমিত অভিযানের বাইরে এই রেখা অতিক্রম করেনি ইসরায়েল। তবে আসাদ সরকারের পতনের পর এই চুক্তিকে কার্যকর না বলে ঘোষণা দিয়েছেন Netanyahu. I B T V U S A, New York.